বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তাদের মধ্যে অন্যতম হলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি তার সাবলীল, আধুনিক ও গবেষণাধর্মী বয়ানের জন্য বিশেষভাবে পরিচিত। তার পূর্ণ নাম ডক্টর মিজানুর রহমান আজহারী, জন্ম 26 ফেব্রুয়ারি 1990, কেরানীগঞ্জ, ঢাকা। তার মূল বাড়ি কুমিল্লা জেলা, জাতীয়তা বাংলাদেশি। তার শিক্ষাজীবন ঢাকা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, নটরডেম কলেজ থেকে এইচএসসি, এরপর মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে স্নাতক, মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স, বর্তমানে পিএইচডি গবেষণায় নিয়োজিত। তিনি বাংলার পাশাপাশি ইংরেজি ও আরবি ভাষায় দক্ষ। তার কর্মজীবন, তিনি ওয়াজ মাহফিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। তরুণ সমাজের কাছে ইসলামকে যুক্তি, বিজ্ঞান ও ইতিহাসের আলোকে সহজভাবে তুলে ধরেন। তার জনপ্রিয়তা, ইউটিউব ও ফেসবুকে তার বয়ান কোটি কোটি মানুষ দেখে। তরুণ প্রজন্ম বিশেষভাবে তার বক্তৃতায় আকৃষ্ট। বর্তমান অবস্থা, তিনি পরিবারসহ মালয়েশিয়ায় বসবাস করছেন এবং অনলাইনে ইসলামের দাওয়াত দিচ্ছেন। সংক্ষেপে, ডক্টর মিজানুর রহমান আজহারী হচ্ছেন আধুনিক যুগের সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী ইসলামী বক্তাদের একজন।